এই বোতলে পানি খান।
বাবা আমাদের বোতল হলো
না না না, যত কিছুই হোক, এই বোতল এই এই বোতলের অবস্থাটা কি আপনি দেখছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কি খান আপনি?
ওই কি খাচ্ছি বাবা?
এই তো আমি তো দেখলাম অনেক ওই জায়গায় দাঁড়ায় থেকে যে আপনি কিছু খাচ্ছেন। আমি মনে হয় যে ঝাল, না আমি খাবো না। আপনি এখন চিড়া খাচ্ছেন কেন? ভাত খান নাই দুপুরে?
বাবা ভাত খাওয়াচ্ছি, ভাত খাওয়ার পর খিদে লাগলে খাওয়ার লাগবে, এক কথাই নইলে খায় কুলো বাবা তাহলে খাই বসে।
ও না, আমি আমি খাবো না। আপনার বাড়ি কই?
আমার বাড়ি বাবা গাইবান্ধা পলের বাড়ি।
আপনি তো গাইবান্ধা, রংপুর গাইবান্ধা না?
হুম
আমি আসলাম যে আপনি কিছু খাবেন কি না? কিছু খাবেন?
না বাবা, আমার খাবারটা তো আমি চাষি চাষি
চিড়া তো অনেক শুকনা খাবার,
বাবা, শুকনো হলেও
আমি খাওয়াবো আপনারে, সমস্যা নেই।
আমার কাছে টাকা আছে বাবা।
আমি খাওয়াই, আপনি সমস্যা কি? আর এখানে ফুচকা আছে, দই ফুচকা আছে, দই ফুচকা খান,
বাবা ওইগুলো খাওয়ার কাছে ওগুলো কিছুই না, ওগুলো খাই টাকা নষ্ট করা বাবা।
দই ফুচকা খান,
না বাবা,
খান একটা দই ফুচকা। আমি মাত্র খাইলাম, আপনি একটা দই ফুচকা খান।
না বাবা, না
হ্যাঁ, আর আপনার বোতল, আপনার এই এই বোতলে পানি খান।
বাবা আমাদের বোতল হলো
না না না, যত কিছুই হোক, এই বোতল এই এই বোতলের অবস্থাটা কি আপনি দেখছেন?
বাবা দেখছি আমাদের ওই যে আয়রনের পানি বোঝো না,
না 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 না, এগুলো প্লাস্টিকের বোতল, আয়রনের পানি যতই হোক, এই বোতল তো আপনার একদম শেষ। এটা তো এমনিতে প্লাস্টিক,
দুই একদিনের মধ্যে ফেলে দেবো
এগুলো নতুন অবস্থায় দুই তিন দিন পরেই ফেলে দিতে হয়। কিন্তু আপনি এটা তো আমার মনে হয় এক বছর ধরে ইউজ করেন,
না, এ বোধ হয় মাসে নি হবে।
মাসখানেক হবে। অবস্থা দেখছেন, এই এই বোতলকে মনে হয় যে তেল রাখছেন, পানি না।
আমার তো পানি নেওয়া পড়ে তো।
হ্যাঁ,
আর তেমন লেগে কলের লেগে পানি নেওয়া পড়ে, তার জন্য নয়
কলের পানি।
হ্যাঁ মেলা জায়গা থেকে নেই তো, বোঝো না, এক টাকার পানি এক
টেপের পানি। নাম্বার আট নাম্বার মানে হলে সকলের টিপ আছে।
এক সময় এক টাকার পানি
চলেন আসেন।
না বাবা না।
কে? আরে আসেন
এই বাবা শোনেন, আমার আল্লাহ পাক দিলে কত রিক্সা চালাই, কম বেশি জ্ঞান বুদ্ধি আছে আমার,
না, তাতে কি হয়েছে, সমস্যা নাই। হুম,
আমার শক্তি আছে। আপনার দোয়া করি আপনি বাঁচে থাকেন যুগ যুগ, আপনার মতো ছেলে আমারও আছে। এটা কইছেন, এটাই আমি খুব শান্তি।
আপনি খাইলে আমি খুশি হইতাম।
না
আপনি খান, সমস্যা নেই তো। বেশি টাকা যাইবো না আমার, অসুবিধা নাই।
টাকা এক টাকাও টাকা, এক লক্ষ টাকাও টাকা, আমার টাকা পয়সা আছে, আমার খাওয়ার মতো মন মানসিক না।
না, এক টাকা এক টাকা এক এক টাকা ঠিক।
কেন না আল্লাহ পাক আমাকে কম বেশি কিছু দিছে, হয়তো শ্রম দেই বসে থাকার কারণে, এই আমাকে আল্লাহ পাক কিছু দিছে বাবা।
আপনি একটু খান, সমস্যা কি? আগে খাইছেন কখনো?
কি
খাইছেন তো নাকি ছোটবেলায়? না, আমার বয়সে খান নাই?
বহুত খেয়েছি,
তাহলে সমস্যা কি? এখন আমি আপনারে খাওয়াই, মোর সমস্যা কি? আপনার নাতির বয়সে হইবো আমি আপনি।
বহুত খেয়েছি, খাই দিই মানে আল্লাহ না আমারও শোনেন, আমারও আল্লাহ দিলে দুই টাকার সম্পদ হলেও আছে,
চলেন আসেন। আর না, এখানে সম্পদের বিষয় না, বিষয়টা হলো যে আমার কাছে আপনি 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 চিরা খাচ্ছেন, আমার কাছে খারাপ লাগলো এই জন্যই।
পাঁচ লাখ টাকার সম্পদ হলেও আছে। আমি এগুলো বাবা শোনেন, আপনি যত পরিশ্রম করেন, হাত পরিশ্রম করেন, আগে আপনার দেহ ঠিক রাখেন।
সেটাই।
আপনার দেহ ঠিক রেখে আপনি চলাফেরা করেন। বউ হোক, বাচ্চা হোক, ছেলে হোক, মেয়ে হোক, বাপ হোক, কেউ কাজে কোনো লাগবে নাই।
আচ্ছা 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 ঠিক আছে। আপনি তাইলে এই একদমই খাবেন না,
না বাবা,
পার্সেল করে দেই, বাসায় যায় খান।
না না না, আমি খুব খুশি হয়েছি আপনার কথা শুনে, খুব খুশি মোটামুটি। আল্লাহ
আপনি যে কেন খাবেন না আমি বুঝলাম না, কারণ কি?
বাবা, আল্লাহ পাক আমাকেও দিছে, আপনার যেমন মন মানসিক দিছে, আমারও মন মানসিক কম বেশি আছে, হয়তো আপনার বেশি আছে মন, হয়তো আপনার একটু আমার থেকে একটু আছে, আমারও মন আছে বা।
সেটা সে আপনি খাইলে আমি খুশি হইতাম।